লালন বলে, জাতির কি রূপ দেখলাম না দুই নজরে, যদি সুন্নত দিলে হয় মুসলমান, নারী নারী লোকের কি হয় বিধান, বামন চিনি পৈতা প্রমাণ, বামনই চিনে কিসেরে। দেখেন ওরা কি বলেছিলেন, কি কালাম পাটালেন আমার সাই দয়াময়, এক এক দেশের এক এক ভাষা কয় ক্ষুদা পাঠায়, এক যুগে পাঠায় কালাম অন্য যুগে হয়ে যায় কেন হারাম, তেমনই দেখি ভিন্ন তামাম ভিন্ন দেখা যায়। এগুলা ওরা কিন্তু একটা গান গায়, তাই আমি শুধু পড়ছি। যদি একই ক্ষুদার হয় রচনা, তাতে তো ভিন্ন থাকে না, মানুষের সকল রচনা তাইতে ভিন্ন হয়। এক এক দেশের এক এক বাণী, পাটান কি সাই গুণমণি, মানুষের রচিত জানি লালন ফকির কয়। এই যে মহাত্ম ফকির লালন সাই, উনি পর্যবেক্ষণ করেছেন এবং একটা যুক্তি তুলে ধরেছেন, কুযুক্তি আবারও সেই কুযুক্তি নিয়ে আমরা একটা আলোচনা করব। উনার মধ্যে দেখেন, স্রষ্টা যদি এক হতেন তাহলে কেন সময়ে সময়ে বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে আমরা কি দেখি, বিভিন্ন কথা দেখি। ইসলাম বলে যে আল্লাহর কোনো পুত্র নেই, যে বলে যে আল্লাহর সন্তান আছে পুত্র আছে সে জাহান্নামে যাবে। খ্রিস্ট ধর্ম কি বলে যে আল্লাহর তো পুত্র আছে, যে বিশ্বাস করে না সে তার পরিত্রাণ নেই। ইসলাম ধর্মে সেটা হারাম, এরকম বিশ্বাস করা। খ্রিস্ট ধর্মে সেটাই সঠিক। এই যে উনি বলছেন এক এক যুগে এক এক কালাম, কখনো সেটা আমাদের মধ্যে হারাম, অন্য সময়টা ঠিক ছিল। যদি একই ক্ষুধার রচনা যদি হতো তাহলে এরকম ভিন্নতা দেখতে পেতাম না, আমরা সব এক দেখতে পেতাম। সুতরাং উনি বলছেন তাহলে আসলে কি সবকিছু মানুষের রচনা? কারণ স্রষ্টা একজন হলে এরকম ভিন্ন মত সেই ক্ষুধার কাছ থেকে আমরা পেতাম না। ওনার কিছু প্রিসাপোজিশন আমি বলি, সবগুলি স্রষ্টা থেকে এসেছে, বাইবেল, বেদ, কোরআন সবকিছু। এবং যেহেতু এই বাইবেল, বেদ, কোরআন এগুলোর মধ্যে ভিন্ন মত পাওয়া যায়, তাহলে এগুলো স্রষ্টা থেকে আসতে পারে না, কারণ স্রষ্টা কখনো ভিন্ন মত দিতে পারেন না। সুতরাং এগুলো কি সব হচ্ছে মানুষের রচনা। কে কয়? লালন ফকির কয় সেটা। সুতরাং লালনের যে কনক্লুশন বা উপসংহার এখানে তার এই যুক্তির মাধ্যমে ক্রিটিক্যাল থিঙ্কিং এর অভাব, তবু আমরা বলেছি আগেই যে সে মনে করেছে যার কারণে কোরআন সবগুলো হচ্ছে কি মানুষের রচনা, এই জন্য এগুলো দিয়ে মানুষের পরিত্রাণ সিদ্ধি হবে না, তার নিজের যে মতাদর্শ সেটাকে মানতে হবে।
আচ্ছা, উনি কি বলছেন? ওনার যুক্তি আমরা দেখেছি এর আগে, এই কোশ্চেন কিন্তু নাস্তিক বা অ্যাগনোস্টিকের পক্ষ থেকে একই রকম যুক্তি বারবার কিন্তু আমরা আধুনিক ভাষায় দেখতে পাই যে এত ধর্ম, হ্যাঁ এত ধর্ম কোনটা ঠিক, বা এত ধর্ম স্রষ্টা এক এক ধর্ম তৈরি করে মানুষকে বিভ্রান্ত করেছেন কেন, এই টাইপের। আমরা উল্টো দিকে আমরা এই যুক্তিও দিই যে স্রষ্টা একজন, ধর্ম একটা থাকবে। হ্যাঁ, এটা কিন্তু আমরা ব্যবহার করি যে স্রষ্টা মানে এক, সব ধর্ম একসঙ্গে সঠিক হতে পারে না, স্রষ্টা মানুষকে বিভ্রান্ত করার জন্য একাধিক পরস্পর বিরোধী ধর্ম দেবেন না, তাই একটা ধর্মই থাকবে। এটা কিন্তু একটা একদিকে ঠিক। আবার অন্যদিকে যে যুগে যুগে শরীয়তের পরিবর্তন হয়েছে এদিক ওদিকে ছোটখাটো এদিকে এই পরিস্থিতিতে, এই পরিবর্তনটা কি স্রষ্টার অস্তিত্বকে বা অস্বীকার করে, অথবা এটা প্রমাণ করে যে মানুষের সবগুলো মানুষের তৈরি ধর্ম? অথবা এই যে অনেকে বলে যে ধরুন কোরআন নাজিলের সময় এক সময় এক হুকুম ছিল, পরবর্তীতে ওই হুকুম রদ করে অন্য হুকুম দেওয়া হয়েছে, এটা কি তার মানে কি পরস্পর বিরোধী হয়ে গেল? যে স্রষ্টা যদি থাকতেন তাহলে কি প্রথম থেকে এই সব হুকুম একসঙ্গে দিতেন? তার মানে এই যে যতগুলো প্রশ্ন, এই যুক্তির সব কিন্তু ক্যাটাগরি একটাই। এটা হলো যে ওই যে প্রিসাপোজিশন বললেন, যে আপনি তো একটা বললেন প্রিসাপোজিশন, যে মনে করা যে অন্যের ধর্মগুলো স্রষ্টা পাঠিয়েছেন এরকম, ধর্মের যে ভেরিয়েশন বা পার্থক্য, সেটা এই কারণে হতে পারে যে মানুষ ওর মধ্যে নতুন জিনিস ঢুকিয়েছে, অথবা একটা অপশন মানুষ নতুন জিনিস ওর মধ্যে পরিবর্তন করে নিয়েছে। যেমন আমরা দেখতে পাই যে অন্য ধর্মগুলোর মধ্যে হাতে লেখা স্ক্রিপচার, ব্যাখ্যা, এই জিনিসগুলো আমরা দেখতে পাই, মন গড়া, নিজের তৈরি করা। আরেকটা হলো যে স্রষ্টা নিজে একটা মানুষের বিধান ছিল সেটা পরিবর্তন করছে, কিস কারণে? মানুষের অবস্থার পরিবর্তনের কারণে। তাহলে পরিবর্তন হওয়া মানেই এটা স্রষ্টা থেকে তা না, তার কারণ স্রষ্টাই বিশ্বজগতের পরিবর্তন করছেন। সবাই কি একরূপে ছিল সবসময়? আপনি কি যে মানে লালন কি ছোটবেলায় যে ছিল বড়বেলায় সেরকম হয়েছে, আহ গঙ্গা স্নান করার আগে যার পরিস্থিতি ছিল গঙ্গা স্নানের পরে কি তার অবস্থা ছিল না? সবই হচ্ছে এই সমস্ত কিছু আসমান জমিনে যা কিছু সবকিছু স্রষ্টা পরিবর্তন করছেন। এবং এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে এক পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য বজায় রেখে আরেকটা পরিবর্তনকেও সেভাবে করছেন। তাহলে পরিবর্তন করাটা কোনোভাবেই প্রমাণ করে না যে এটা স্রষ্টার কাজ না, হ্যাঁ, বরং দেখতে হয় যে পরিবর্তনটা সামঞ্জস্যপূর্ণ কিনা। হম, এটাতে স্রষ্টার চিহ্ন থাকে সামঞ্জস্যপূর্ণ কিনা। ঠিক বিধানের ক্ষেত্রেও, শরীয়তের ক্ষেত্রেও মূল যে বার্তা, একটা হচ্ছে নীতি, এক উদ্দেশ্য, আমরা বুঝতে হবে যে উদ্দেশ্য, নীতি, আইন। হ্যাঁ, উদ্দেশ্য ঠিক রাখতে নীতি পরিবর্তন হতে পারে, নীতি ঠিক রাখতে আইন পরিবর্তন হতে পারে, কিন্তু উদ্দেশ্য ঠিক থাকে। তেমনি ইসলামের উদ্দেশ্য এবং নীতি যেটা, সেটা সবসময় যুগে যুগে একই রকমের থেকেছে। আর বাউন্ডারি, মানুষের যেগুলো মূল জিনিস, সেই বাউন্ডারিগুলো মোটামুটি যেটা পরিবর্তন হয়নি, পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, সেটা একই রকমের থেকেছে। মানুষ উদ্দেশ্য কিভাবে নির্ধারণ করেছে ইসলাম, এটা সবসময় একই রকম রেখেছে। যে ইসলাম বারবার বলেছে মানুষের উদ্দেশ্য একটাই, মানুষ সৃষ্টি, যে আল্লাহর ইবাদত করবে, সে আল্লাহর সন্তুষ্টি কামনা করে কাজ করবে, অসন্তুষ্টি থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। তার লক্ষ্য উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি, যে আল্লাহর সন্তুষ্টি প্রকাশ হলো জান্নাত, আল্লাহর অসন্তুষ্টি থেকে বেঁচে থাকার চেষ্টা করবে, আল্লাহর অসন্তুষ্টি প্রকাশ হলো জাহান্নাম। হম, সে এই একটা স্রষ্টা প্রদত্ত বিধানের তাবেদারি করবে সবসময়, এবং সে যে যে নবী রাসূলের মাধ্যমে বার্তা পাঠিয়েছে তার অনুসারী অনুসারী হবে। সে একটা অথেন্টিক, সমস্ত নিজস্ব মত পথ বাদ দিয়ে স্রষ্টার পক্ষ থেকে যেটা এসেছে সেটা অনুসরণ করবে, স্রষ্টার প্রতি যে তার দায়িত্ব সেটা সে পালন করবে। এটা হচ্ছে একই বার্তা। এই বার্তা সবসময় ছিল। এই দায়িত্বের মধ্যে মূল দায়িত্ব কি? যে আল্লাহর সঙ্গে, স্রষ্টার সঙ্গে কাউকে শরীক না করা তার ইবাদতে, তাকে ইলাহ হিসাবে গ্রহণ করার ব্যাপারে অন্য কিছুকে যেন ইলাহ হিসাবে গ্রহণ না করে। এই বার্তা সবসময় ছিল গোড়াগুড়ি, এটা এই বার্তা কোনো পরিবর্তন হয়নি। স্রষ্টা এক, রব একজন, সমস্ত সৃষ্টিকুলের তিনি একমাত্র উপাসনার যোগ্য, তার দেওয়া পদ্ধতি অনুসরণযোগ্য, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য, তার প্রতি কৃতজ্ঞ থাকা। এই বার্তা সবসময় এক থেকেছে। পরিবর্তন, তারপর শরীয়তের অনেক বিধান একই রকমই থেকেছে। হ্যাঁ, ছোটখাটো যেমন আমরা দেখতে পাই যে শুকুরের মাংস খাওয়া ব্যাপারগুলো, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলো আস্তে আস্তে এগুলো ছিল কিছু জিনিস। তারপরে উপাসনা, যেটা হলো যে জিকির, সালাত আদায় করা, এটা ছিল, পদ্ধতি একটু ভিন্ন হতে পারে। তার মানে এইগুলো একই রকম ছিল। এবার পদ্ধতিগতভাবে কিছু জিনিস হয়তো, যেমন রোজা অনেক আগে থেকে ছিল এই জিনিসগুলো, কিন্তু ছোটখাটো পদ্ধতি কিভাবে পরিবর্তন হয়েছে, যে যেটা হচ্ছে মানুষের অবস্থা যেভাবে পরিবর্তন করেছেন, মানুষের জন্য সহজ করেছেন কিছু ক্ষেত্রে, লাস্ট উম্মত হিসাবে, কমপ্লিট দিন হিসাবে, হম সর্বজনীন, মানে যেহেতু এই দিন গোটা মানব জাতির জন্য হবে, তার জন্য একটা এভারেজ অবস্থা সবার জন্য সহজ হয়, এরকম একটা মানুষের উপর বোঝা বহন না করার জন্য আল্লাহ যেভাবে তার রহমত থেকে এইভাবে তিনি বিভিন্নভাবে ডিস্ট্রিবিউট করেন বা বন্টন করেন। এই বন্টন করাটা মানে এটা প্রমাণ করে না যে স্রষ্টার সৃষ্টি না। আল্লাহ এক এক মানুষকে এক এক রকম সক্ষমতা দেন, কাউকে সম্পদ বেশি দেন, কাউকে সক্ষমতা সম্পদ কম দেন, কাউকে বুদ্ধি বেশি দেন, কাউকে বুদ্ধি কম দেন, কাউকে জ্ঞান বেশি দেন, কাউকে জ্ঞান কম দেন, কাউকে শরীরের শক্তি কম দেন, কাউকে শরীরের শক্তি বেশি দেন। এইটা মানে এই যে পরিবর্তন করা, পরিবর্তন করা মানেই কি এগুলো স্রষ্টা করে না? এটা কোনো কথা হলো? স্রষ্টাই তো পরিবর্তন করবেন, তার ইচ্ছা মতো পরিবর্তন করবেন, সামঞ্জস্যপূর্ণভাবে পরিবর্তন করবেন, উদ্দেশ্যের সঙ্গে পরিবর্তন করবেন। তো এটা কোনোভাবেই প্রমাণ করে না যে শরীয়তের বিধানের পরিবর্তন বা কোনো পরিবর্তন করা মানে সেটা স্রষ্টার কাজ না, স্রষ্টার পক্ষ থেকে আসেনি। এটা একদমই কুযুক্তি, এটা কোনো যুক্তি না। মনসুর ভাই, সরি, অনেকক্ষণ সময় নিয়ে নিলাম আমি।
না, ঠিক আছে, এগুলো পরিষ্কার হওয়া উচিত, কারণ তারা মনে করে এই প্রশ্নগুলো উত্তর পাওয়া যায় না এবং এর কারণেই তারা মনে করে ইসলাম সত্য নয়। ইসলামের এই যে গতানুগতিক যে মুসলিমরা ইসলাম চর্চা করে গেছেন বা ইসলামের শিক্ষা দিয়ে গেছেন, তারা এটাকে মানতে রাজি নয়। তারা মনে করে এই তাফসির সম্পূর্ণ ভুল, মুসলমানদের যে তাফসির, যে ব্যাখ্যা, সেটা গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র তাদের সুফি সাধক, সুফি না, তাদের যে সাধক, যে গুরু যারা আছেন, হ্যাঁ, মুর্শিদ যারা আছেন, তাদের মাধ্যমেই আপনি সেই প্রকৃত ব্যাখ্যা পেয়ে যাবেন। এবং তার যে ফকিরদের মধ্যে সম্রাট ফকির, তার লাল বাউল বলতে তারা এখানে অফেন্স নিয়ে নেন, এখানে বাউল বললে সেই লালনীতে এরকম বলে গেছেন, তার মাধ্যমেই আমরা সেই উত্তরগুলো পেয়ে যাবো। এটা হচ্ছে তাদের তাদের যে ডক্ট্রিনস বা ডগমা। আচ্ছা, আর দু একটা প্রসঙ্গ এখানে দেখে নিই। কোরবানি নিয়ে ওরা কিন্তু ছাড়েননি। এই লালন শাহ উনি বলছেন, দেখেন, ইব্রাহিম নবীকে শুনি আদেশ করেন আল্লাহ গনি, প্রিয় বস্তু দাও কুরবানি, দুম্বা বলির আদেশ কোথায়? উনি প্রশ্ন করছেন, এই যে মুসলিমরা কুরবানি, দুম্বা এসব কুরবানি করে যাচ্ছে, কোরআনে নাকি এগুলো আছে, এগুলো তো সব ভুল, এগুলো সব ব্যাখ্যা ভুল, মুসলিমরা সব পথভ্রষ্টতা আছে, এখানে কোনো কোনো আদেশ আসেনি। এই যে লালন শাহ কোরআনকে আবার আল্লাহর পক্ষ থেকে এসে মেনে নিয়ে তার সে অপব্যাখ্যা কিভাবে করছেন উনি দেখেন, উনি বলছেন যে কোথায় আদেশ দিয়েছেন আল্লাহ দুম্বা কুরবানির? হ্যাঁ, উনি বলে গেছেন সব কাঠমোল্লারা এরকম বিভিন্ন তাফসির করে, এরকম মিথ্যাচার করে মানুষকে এরকম করে গেছেন। হুম, এই জন্য ওনাদের যারা লালন মতাদর্শ বিশ্বাসী, ওনাদের একটা তাফসির আছে, তাদের সম্যক গুরু সদর উদ্দিন আহমেদ চিশতি। এই তাফসিরে আমরা তাদের ব্যাখ্যাটা শুনি, কিভাবে তারা এটা ব্যাখ্যা করেন তাদের লালন দর্শন অনুযায়ী। যে ইব্রাহিম ইসলামকে যখন আল্লাহ বলেছিলেন এরকম, যে এই আদেশটা দিয়েছিলেন এরকম, হে আমার পুত্র, নিশ্চয় আমি বিছানায় দেখলাম যে আমি তোমাকে উৎসর্গ, বিশুদ্ধ বা পবিত্র করিতেছি, সুতরাং তুমি নজর দাও এবং বিশ্ব যতদূর তুমি দেখিয়ে পাও, দেখিতে পাও। দেখেন কিভাবে তারা ব্যাখ্যা করছে এখানে, যে আমি তোমাকে উৎসর্গ করছি, এখানে বলছেন বিশুদ্ধ করা, পবিত্র করছি, এখানে বলছেন। ইব্রাহিম পুত্র ইসমাইল আলাইহিস সালাম দেখিয়া বলিলেন, হে আমার পিতা, আপনি যাহা আদিষ্ট হইয়াছেন তাহা করুন, যদি আমার অবিরাম ইচ্ছা থাকে আল্লাহর জন্য শীঘ্রই আমাকে পাইবেন বিশিষ্ট দর্জিশীলগণের মধ্যে। সুতরাং উভয়ে যখন আত্মসমর্পণ করিলেন তখন তিনি তাহাকে বিপদে ফেলিলেন বিশেষ ভাগ্যবানদের জন্য, যা ধর্ম মন্দিরের জন্য। এবং আমরা তাকে হে ইব্রাহিম বলিয়া সম্বোধন করিলাম, নিশ্চয়ই তুমি দর্শনটিকে সত্য পরিণত করিয়াছ, নিশ্চয় আমরা ইউরোপে পরিষ্কৃত করি সৌন্দর্যমণ্ডিত দিগকে বা সালাতি বা ধ্যান দিগকে, নিশ্চয়ই অবশ্য স্পষ্ট বিশেষবালা। আমি তাহার অর্থাৎ ইসমাইলের ফেদিয়া অর্থাৎ মুক্তিপণ দিলাম আজমতওয়ালা শুদ্ধি দ্বারা। আজমতওয়ালাটা কি, এটা উপরে আসতে পারে।
আচ্ছা, এখানে তারা তাদের ব্যাখ্যাটা দেখেন কি হচ্ছে এখানে। হুম, যে এই যে একটা আদেশ এসেছিল স্বপ্ন যুগে ইব্রাহিম ইসমাইল ইসলাম ইব্রাহিম ইসলামের উপরে, তারা আসলে কি আদেশটা এসেছিল এবং কিভাবে উনি মেনে নিয়েছেন এই ব্যাপারটা। উনি বলেছেন, দেখেন, হে আমার পিতা, আপনি যেভাবে উপর হইতে আদিষ্ট হয়েছেন সেভাবে আমার উদ্ধার কার্য সমাধান করুন। আমার আপনার নির্ধারিত দ্বারায় আমি কঠোর আত্মিক সাধনায় একটু ধৈর্যচ্যুত হব না। আমি আমার ইচ্ছাকে অবিরামভাবে আল্লাহর ইচ্ছায় মিশিয়ে রাখিব। তারপর যদি আমার মধ্যে আল্লাহর নৈকট্য প্রাপ্তির ইচ্ছা অবিরাম হইয়া যায়, তবে অবশ্যই শীঘ্র আমাকে ধৈর্যের মধ্যে পাইবেন। এই যে আধ্যাত্মিক একটা সাধনার ব্যাপারটা এখানে চলে এসেছে, যে উনি কি করবেন নিজের ধ্যানের মাধ্যমে। দেখেন উনি ব্যাখ্যা করেছেন, আমি আমার দেহের মধ্যে অন্তর্দৃষ্টি দিয়া দেখিলাম যে আমি তোমাকে পবিত্র করিয়া গড়িতেছি, তোমার দেহের বন্ধন হইতে মুক্তির দিকে উৎসর্গ করিতেছি। অতএব তুমিও ইহা আপন দেহের ভিতরে ধ্যানের নজর দিয়া যতদূর সম্ভব পরিষ্কারভাবে দেখিয়া লও। তারপর তুমি তোমার আমার ইচ্ছা অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণের বিচার করিয়া দেখো। তাদের ব্যাখ্যা হচ্ছে এরকম, এটা হচ্ছে আত্মশুদ্ধি, নিজের আধ্যাত্মিক একটা উৎসর্গ, একটা পবিত্রকরণ। এটাই হচ্ছে এখানে আসলে কোরবানির ব্যাপারটা কোনো কিছু আসেনি, এইভাবে তারা ব্যাখ্যা করে যান। মানুষের ব্যাখ্যা করার ব্যাপারটা এরকম নিয়েছেন।
দেখুন যে কোরবানি যেটা বলেন, আত্মশুদ্ধির যে জায়গাগুলো, আত্মশুদ্ধির জায়গাটা তো বেসিক্যালি ইসলামের সব জায়গায় গুরুত্ব দেওয়া আছে, কিন্তু আত্মশুদ্ধির প্রক্রিয়া উপায় কি হবে, পদ্ধতি, এটা তো আল্লাহ ভালো জানেন কিভাবে। সুতরাং আহ মানে কোনো কিছু নেই এটাকে অস্বীকার করা তো শুধু আল্লাহর উপরে মাতাব্বরি করার মতো একটা ব্যাপার হয়ে যায়, সেটা তো ঠিক না। ওটা তো পদ্ধতিগতভাবে একটা ফ্লড একটা অবস্থান, যা কিছু আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে সেটা আমরা না বুঝতে পারলে তার মধ্যে তার উদ্দেশ্য পূর্ণ করে।
এই যে বাউল সমাজের কেন্দ্রীয় বিশ্বাসের একটা মহাবাণী হচ্ছে, তারা বর্তমান মানেন, তারা অনুমানের উপর কিছু বিশ্বাস করেন না। এই যে বস্তুবাদী মেটেরিয়ালিস্ট যারা, যারা সুপারন্যাচারাল বিশ্বাস করেন না, এথিস্টের সঙ্গে তাদের একটা মিল এখানে, যে তারা বস্তুবাদী যারা অনুমান করে যে স্রষ্টা আছেন কিনা এরকম, তারা এরকম না। ঠিক তেমনি লালন বলেন, শুন শুনতে নাই আন্দাজি কথা, বর্তমান জানো হেতা। যে আন্দাজি কথা আপনি শোনার প্রয়োজন নেই, বর্তমানে যেটা আছে ওইটাই আপনাকে জানতে হবে, বুঝতে হবে। কল্পনা করে কোনো কিছু আপনাকে শিখতে হবে না। এটাই হচ্ছে তাদের একটা মূল মন্ত্র, যে অনুমানের কোনো স্থান নেই, বর্তমানে যেটা ওটাই আপনি নেবেন। এবং তাদের এখানে এরকম আছে, তারা এই জন্য ওই যে নামাজ রোজা করে বেহেশতের জন্য কি, বেহেশত বলতে কি, আপনার বেহেশত তো আপনার প্রয়োজন নেই, এই দুনিয়াই তো সব কিছু। এই দুনিয়াতে আপনি বেহেশত করতে পারেন, দুজক বানাতে পারেন আপনার সাধনার উপরে, যে আপনি কতটুকু সাধনা করলেন। হ্যাঁ, এই জন্য আগে আমরা আগে বলেছি যে বাউল্লা বাউল না, উনি আগে বলেছেন যে কিসের প্রয়োজন এই বেহেশতে যাবার বা দুজকে থেকে এড়িয়ে যাবার কোনো প্রয়োজনই নেই। উনি বেহেশত চান না, দুজক চান না। এবং এই যে সাধনার মধ্যে নামাজের ব্যাপারে উনি কি বলছেন দেখেন, বিনার নামাজ তারে তারে আমার নামাজ কণ্ঠে গাই। তার এই যে এক তারার মধ্যে যে উনি যে তারে তারে গান গাচ্ছেন, ওটাই উনার নামাজ। নামাজের বিকল্প উনি তৈরি করে ফেলেছেন। কেউ যদি বলে নামাজ মধ্যে পরিশুদ্ধ, এটাই তার নামাজ। হ্যাঁ, এটা এই যে সুফি বৈষ্ণবদের যে গানের সিস্টেমটা ছিল এরকম, ওনার এখানেই তিনি নামাজের হয়ে গেছেন। আচ্ছা, লালন এবং তার যে কিছু কবিতা দু একটা বেশি সময় নেব না ইনশাল্লাহ, আমরা আগে বলেছি, এখান থেকে তার কিছু প্রশ্ন উনি করেছেন, যার মধ্যে এই প্রশ্নের উত্তর উনি না পাওয়ার কারণে কিন্তু হাবুডুবু খেয়েছেন এভাবে নিজের একটা মতাদর্শ তৈরি করে। উনি এরকম বলেছেন, গাইছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কি জাত সংসারে। আচ্ছা, লালন বলে জাতির কি রূপ দেখলাম না দুই নজরে, যদি সুন্নত দিলে হয় মুসলমান, নারী নারী লোকের কি হয় বিধান, বামন চিনি পৈতা প্রমাণ, বামনই চিনে কিসেরে, কেউ মালা কেউ তসবি গলে, তাইতে কি জাত ভিন্ন বলে, আশা কিংবা যাবার কালে জাতির চিহ্ন রয় কারে, জগৎ বেড়ে জাতির কথা লোকে গৌরব করে যথা তথা, লালন বলে জাতির পাতা ডুবাইছি সাধু বাজারে। আচ্ছা, একটা প্রশ্ন ওনার দেখেন, যদি সুন্নত দিয়ে মুসলমান হয়, এই যে মুসলমানই ওনাদের মধ্যে খতনার ব্যাপারটা বলছেন, তাহলে নারী লোকের কি বিধান হবে? সে কি মুসলমান হবে না? তার যে খতনা হয় না। বামন কিভাবে আপনি চিনেন? পৈতার মাধ্যমে। বামনই চিনবেন কিভাবে? এই আবার সে একই যুক্তি, তাদের গান, তাদের গানের শুধুমাত্র এই যে সুর এগুলো না, অত্যন্ত সূক্ষ্ম কিছু প্রশ্ন তারা করে। এই সূক্ষ্ম প্রশ্ন করে তারা মানুষকে কিভাবে ইমোশনালি ব্ল্যাকমেইল করে, এই প্রশ্নের উত্তর হয়তো আমাদের সাধারণ জনগণ দিতে পারে না, যার কারণে তারা মনে করে হ্যাঁ আসলেই তো আপনি সুন্নতি করে মুসলমান হয়েছেন, তাহলে মহিলা মুসলমান হবে কিভাবে? তার তো সুন্নতি হয় নাই। বামন তো চৈতা, ওই যে তার যে সরি পৈতা পরিতে সে বামন হয়েছে, বামনই হবে কিভাবে? সে তো পৈতা পড়েনি। এই ব্যাপারে আমরা আপনাদের কাছে একটু শুনি, এর একটা উত্তর আমরা দিয়ে।
উনি হয়তো মানে আসলে জাতপাতের দ্বারা উনি নিজে ব্যক্তিগত জীবনে ভুক্তভোগী, তো সেই জন্য উনি এইটার এই যে বন্ধন মনে করছে এটাকে একটা টর্চার বা একটা বাজে জিনিস মনে করছেন, সেটাকে বন্ধনটাকে অস্বীকার করার চেষ্টা করছেন। এখানে উনি হয়তো মনে করছেন যে স্রষ্টার যে এই মানে মুসলিম সমাজের মধ্যে একটা প্রচলিত ভুল ধারণা যে বাহ্যিক জিনিস দিয়ে বোধহয় জাত হয়, হম জাতের সঙ্গে বাহ্যিক জিনিসের সম্পর্ক আছে, উনি হয়তো এটাকে প্রশ্নবুদ্ধ করছেন এটাতে। অবশ্য মানুষের মধ্যে যে ভুল ধারণা এটা থাকে যে মুসলমানি দিলে মুসলমান হয়, এটা তো সবসময় সত্য না। হ্যাঁ, ইহুদিরা ইহুদিরা খতনা খতনা দিলে যে মুসলমান হয় তো তা না, কিন্তু উনি এই যে সমাজে যে ভুল ধারণাটা, এই ভুল ধারণাটাকে নিয়ে উনি পুরো যে যে পদ্ধতি পন্থা সেইটাকেই উনি ছুড়ে ফেলছেন, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, উনি সঠিক কারণটা বুঝতে পারতেন, ওনাকে বলতে হতো যে ওইভাবে মুসলমান হয় না, উনি এইভাবে বলতে পারতেন যে ওইভাবে তো মুসলমান না, মুসলিম হওয়ার হচ্ছে যে ইমান আনা, অন্তরে ইমান আর অন্তরে ইমান, তারপরে মুখে তার স্বীকার করা, এটা এই প্রক্রিয়ার মাধ্যমে সে ইমান আসে, সে একজন মুসলিম হয়। হ্যাঁ, তারপর সে আমলে সে তার কাজে সে প্রতি দেখাবে, যথাসাধ্য চেষ্টা করবে আমলে প্রতিফলন ঘটানোর। তো সেই শর্তের উপরে ইমান হলো যে দাঁড়িয়ে থাকে, এটার ভিত্তিতে একজন মুসলিম হয়। মানে এই যে খতনা দেওয়া, তারপরে আহ অন্যান্য কিছু, এগুলো হচ্ছে সেগুলো মুসলিম হওয়ার পরে তারপরে দায়িত্ব, হম মুসলিম হওয়ার পরে সেগুলো দায়িত্ব, ওইটার মাধ্যমে মুসলিম হয় না। তো সুতরাং ওনার যে একটা অ্যাজাম্পশন, প্রিজাম্পশন, সেটা হচ্ছে সেটা হয়তো সমাজে চলিত ছিল সে ধরনের কথা, সেই অ্যাজাম্পশনটা ভুল। এবং ওনার ওই প্রেক্ষাপটে উনি ওইভাবে না বলে উনি যদি সংশোধন করতে চাইতেন তাহলে ওইভাবে বলতে হচ্ছে তোমরা যে ভুল ধারণার মধ্যে পড়ে আছো এটা তো ঠিক না, ঠিকটা হলো যে মুসলিম এইভাবে হয়, এই বাহ্যিক প্রক্রিয়ার মাধ্যমে হয় না। তবে মুসলিম হিসাবে তার বাহ্যিক যদি কাজের কোনো রূপ না থাকে তাহলে কিন্তু সেটাকে পার্থক্য করা যায় না। তো সুতরাং ভেতরে কি আছে সেটা যে বাইরে যদি প্রকাশ না হয় তাহলে ভেতরে যে আছে কি নেই সেটা কোনো প্রমাণ নেই, প্রমাণ থাকলো না, তাই না? তো ওটাকে আমরা বলতে পারি না যে সেটা আদতে ভেতরে আছে কিনা। তো ভেতরে ওই ওইভাবে তো একটা সমাজ, সোসাইটি বা ধরুন যে একটা সুষ্ঠু জ্ঞানের চর্চা এর জায়গা হতে পারে না। ফলে এখানে যে আহ ওনার যে আকুতি, ওনার যে ওনার ব্যক্তিগত যে জীবনের যে একটা সমস্যা, সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা, এই ব্যাপারে ওইটার ব্যাপারে আমাদেরকে একটু সহানুভূতির দৃষ্টিতে আমরা দেখতে পারি, কিন্তু উনি যে ওইটার পরে যে ব্যাখ্যাটা করছেন সেটা কিন্তু পরবর্তীতে ওটাকে অপব্যাখ্যার মিসলিডিং এর একটা জায়গা কিন্তু তৈরি করে রাখছে, এবং সেইটাকে পরবর্তীতে ধরুন যে মানুষকে বিভ্রান্ত করার জন্য যে এইভাবে মানে মুসলমানি দেওয়া বা এই ধরনের জিনিসগুলো এগুলো গুরুত্বপূর্ণ বা নামাজ রোজা হজ যাকাত এগুলো গুরুত্বপূর্ণ না, এই পুরো জিনিসটাকে ছুড়ে ফেলে দেওয়া।
আমি অ্যাড করি, আপনি আসবেন। এখানে দেখেন স্যার ভাই, ওই যে বাহ্যিক যে ক্রাইটেরিয়ার কথা বলা হচ্ছে, আমাদের কিন্তু ইসলামে, আমরাই কিন্তু ইসলামে দেখা যায় অনেক মোনাফেক আছে, হ্যাঁ, যারা কি করে তারা সেজে, হ্যাঁ, ইসলামকে সেজে টুপি ধাড়ি দেখে মনে হচ্ছে কি মুসলিম, কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু সে মুসলিমই না, বরঞ্চ মুসলিম হিসেবে অভিনয় করতেছে। হ্যাঁ, তাইলে বাহ্যিক পরিচয় দ্বারা তো কোনো জিনিসের ডিফাইন হয় না। ডিফাইন হয় কোনটা দিয়ে? তার বিশ্বাস কি। এই বিশ্বাসের যে কয়টা শর্ত থাকে স্যার ভাই, এই যে আপনি বললেন যে যে ছয়টা, যে আমরা যে শর্তগুলো আছে, এই শর্তগুলা হচ্ছে আল্লাহর সাথে এই শর্ত মানতে হবে, তখনই যায় হয় তার ইমানের পদার্পণ। তারপরে আসে তার বাহ্যিক যে কাজ যেটা দিয়ে, সেটাকে দিয়ে তার ডেমনস্ট্রেশন অফ বিলিফ, হ্যাঁ, যেটাকে আমরা বলি। তাইলে এখানে যে বাহ্যিক একটা দিয়ে দিলাম, আচ্ছা এই এটা যদি পুরুষ মুসলিম পরিচয় হয় তাহলে মুসলিম ওমেনের ওইটা না, তাহলে ওই মানে অন্যান্য ধর্মের যে এই যে বাহ্যিক সাইন দিয়ে যে একটা ধর্মকে জাজ বা রিজেকশন বা একটা একটা আর্গুমেন্ট তৈরি করা, এটা তো মানে মোটে এটাকে আমি তো বলবো মানে একটা স্ট্রম্যানিং আওয়ার পজিশনই যেটা, হ্যাঁ, যে আপনার যে যুক্তিকতা, যেটা যে যুক্তির মাধ্যমে বুঝাতে চাচ্ছেন আপনার অডিয়েন্সদের, এটা তো হচ্ছে একটা আমাদেরকে মিসরিপ্রেজেন্ট করা। এখন যদি সাপোজ মনে করেন আপনারা বাউল বা যে মতাদর্শ আছেন, আপনাদের এমন একটা মতাদর্শ আছে এবং মতাদর্শ এমন একটা জিনিস আমি অ্যাড করে দিলাম যেটা আপনার সাথে সঙ্গতিপূর্ণ না বা আমি আপনাকে মিসরিপ্রেজেন্ট করলাম, তখন আপনি বলবেন হ্যাঁ আমাদের তো আপনারা সঠিকভাবে রিপ্রেজেন্টেশন করেন নাই। হ্যাঁ, তা আমরা এখানেও বলতেছি যে এই যে বাউল বা আপনারা যারা যে অন্য ধর্মাবলম্বী বা অন্য আইডিওলজির সাথে কথা বলবেন, তখন আপনারা জানবেন আমাদের বিশ্বাস কি, আমরা কি ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের ভিত্তিতে আমাদেরকে আমরা কি মুসলিম না ইসলাম কিনা বা এটা কিনা, এটা তো আমাদের জানতে হবে। এই ভিত্তিটাই হচ্ছে তো ফিজিক্যাল যে যে একটা সাইনের ভিত্তিতে বা ওই ওই ফিজিক্যাল যে জিনিসটার উপরে। তো এইভাবে আমার কাছে মনে হয় যে মানুষকে প্রতারণা করা, মানুষকে একটা কনক্লুশন দাঁড় করানো, এটা তো প্রতারণার শামিল। স্যার ভাই কন্টিনিউ করেন, এই পয়েন্ট আমি এড করতে চাচ্ছিলাম।
জি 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 মনসুর ভাই এটা কন্ট্রোল করুন, আমি শুধু এটা বলে দিই যে তাহলে এক্ষেত্রে একই রকম প্রশ্ন বাউলদেরকে করা যায়। হুম, তো বাউলরা যে ধরুন যে বাউলরা যে গুরু ধরে, তারপরে এই যে হ্যাঁ কামকে প্রেমে রূপান্তরিত করার জন্য যে এই যে আপনার একটা প্রচেষ্টা চালায়, সাধনা চালায়, তারপরে শ্বাস প্রশ্বাসের সাধনা চালায়, এই যে সাধনা প্রক্রিয়াগুলো যে উপায়গুলো, সেটা কি মানুষ ভেদে ভিন্ন রকম হয় না? ভিন্ন রকম হলেই কি আপনার সেটা আলাদা আইডেন্টিটি দেয়? বা আপনার যেটা হলো যে মানুষের যে মানে বাহ্যিক দিক দিয়ে কি বাউল সংজ্ঞায়িত হয় নাকি ভেতরের দিক দিয়ে বাউল সংজ্ঞায়িত হয়? ভেতরের দিকে যদি তার কোনো চিন্তা ভাবনা না থাকে, গুরু না ধরে, তাহলে কি সে বাউল হয়ে যাবে? শুধু একটা হাতে একতারা নিল, হম, গাঁজা সেবন করলো, আর কিছু বস্ত্র পরিধান করলো, খাবার দাবার খেলো না, গান গেয়ে বেড়ালো, হম, এটা করলে কি সে বাউল হয়ে যায়? তা তো হয় না। বাউলের একটা চিন্তা দর্শনকে লালন করতে হয়। তো সুতরাং মানে ইসলাম মানে হয়তো অন্যান্য ধর্মে ওটা থাকতে পারে যে জাত বা এই আচরণের ফলে এ তৈরি হয়, ওই ভুল ধারণাকে ইসলামের উপরে চাপাচ্ছেন যে মুসলিম হতে গেলে হলে হলেও বোধহয় এরকম করতে হয়। অবশ্য উনি যে ইসলামের যে বার্তাটা দিচ্ছেন, ইসলাম তো আগেই দিয়ে দিয়েছে, যেটা হলো যে মানুষ আদম সন্তান, আল্লাহ সৃষ্টি, সব মানুষ এক, উঁচু নিচু কালার রং ভেদ এগুলোর পার্থক্য নেই, শুধু তাকওয়া, হম, সৎকর্মশীল আল্লাহর দৃষ্টিতে যারা হচ্ছে যে তাকওয়াবান তারা হচ্ছে যে আল্লাহর দৃষ্টিতে উত্তম। হম, আমলের মাধ্যমে তার চিন্তা ভাবনা, চেতনা আর তার কাজ, হ্যাঁ, এই দুইয়ের মাধ্যমে মানুষ ভালো মন্দ হয়। তাছাড়া সব মানুষ সমান। ইসলাম তো বলে যে শিশুর মধ্যে পার্থক্য হয় না, যে আলাদা ওই কি বলে যে অমুক জাতের শিশু, এগুলো অন্য দর্শন।